আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, তো সেটা বাকি অংশ একটু পরে দেখাবো, তার আগে আমি একটু আইডিয়া দিয়ে নিচ্ছি। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে যে ভিডিওটা দেখতে পেরেছেন সেখানে একটা মেয়েকে দেখতে পেরেছেন, সে সবার কাছে এসে বিচার চাচ্ছে। তো দর্শক শ্রোতা, এই মেয়েটার কি হয়েছে? দর্শক শ্রোতা, এই বোনটা সে যৌতুক দিতে পারে না বিদায় তার আজকে এই অবস্থা। যৌতুকের জন্য তার শ্বশুরবাড়ির লোকজন তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। মেয়েটা এখন বর্তমানে তার বাবার বাসায় আছে। মেয়েটার স্বামী আবার একটা বিয়ে করেছে। দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত মেয়েটা সে তার স্বামী বিয়ে করার পরে তার বাড়িতে যখন চলে না, তার বাবা মা খেতে পায় না, তাকে কিভাবে খাওয়াবে, এমন অবস্থায় মেয়েটা সে আইন প্রশাসনের আশ্রয় নিয়েছে, মানে আইনে গিয়েছে। সেখানে দীর্ঘ 4 বছর যাবৎ সে ঘুরতেছে, সেখানেও কোনো কিছু সমাধান পায়নি সে। এখন মেয়েটা দাবি করতেছে যে আমার টাকা নেই বিদায় আজকে আমার এই অবস্থা, যদি আজকে আমার টাকা থাকতো তাহলে ঠিকই আমি সুস্থ বিচার পাইতাম। জন্য আমি আমাদের দেশে আইন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এই মেয়েটার একটু সুস্থ, এই মেয়েটার দিকে তাকান এবং কি সেটা তদন্ত করে দেখুন যে মেয়েটার সাথে কি হয়েছে এবং কি কি ঘটেছে। দেন আপনারা তার দিকে তাকিয়ে তাকে প্রাপ্য বিচারটুকু তাকে পাইয়ে দেন। তো দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আমি নিয়ে যাব আপনাদেরকে সেই ভিডিওটাতে। যে দেশে নাকি যৌতুক দেয়া এবং কি নেয়া দুটাই অপরাধ, আর সেই দেশে একটা মেয়ে যৌতুকের জন্য এমন হয়। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেলেছি, তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো চলুন আগে সেই বোনটার মুখ থেকে শুনে আসি তার সাথে কি হয়েছে এবং কি কি করা হয়েছে। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা শিশির Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা দেখে আসি।